আসসালামু আলাইকুম, আমি পাপ্পু আছি আপনাদের সাথে। ছোট্ট একটা ভিডিও শেয়ার করি, তারপরে আলোচনায় আসছি। কি বুঝলেন? আগেকার দিনে রাজা বাদশাদের আকৃষ্ট করতো নর্তকীরা, নেচে গেয়ে আকৃষ্ট করে কিছু কিছু অর্থ হাতিয়ে নিত, বা আকৃষ্ট করলে খুশি হয়ে যা দেয় তাই। আর এখন একটু ঘুরে গেছে আর কি। এখন তো ওই রাজা বাদশারাও নাই। তো এখন যারা আছে বৃদ্ধ কিছু লোকজন আছে, তাদের কাছে কিছু পয়সা আছে, তো তারা কি করবে? তারা ওই যে একটা করে আইফোন দেয় আর কক্সবাজার নিয়ে যায়। আর এখন দেখা গেছে বৃদ্ধরাও একটু গুটায় ফেলছে নিজেকে, না ধর আমরা তো টি টোয়েন্টি মি টোয়েন্টি বেশি একটা খেলতে পারি না, টেস্ট খেলতে পারি না, আমরা আর ওই টি টোয়েন্টি অল্প কিছু বিচে গিয়া শুয়ে থাকবো, তিরিশ টাকা ঘন্টা বেঞ্চে গিয়ে শুয়ে থাকবো, আর সমুদ্রের ওই ঢেউ আসবে এগুলি উপভোগ করব। এছাড়া আমাদের তো আর এখন খেলাধুলার বয়স নাই, টেস্ট মেস্ট খেলতে পারি না, টি টোয়েন্টি দিয়া টি টোয়েন্টি প্রথম ওভারে আউট। তো এই কারণে আর কি করবে, তো এরাও এখন আর আইফোন দিচ্ছে না, কি করবে? তো এখন আকৃষ্ট মেয়েরা আকৃষ্ট, এখন ছেলেদের বুড়া মানে আগে তো যুব সমাজদেরকে আকৃষ্ট করতো, এখন বুড়ারাও দেখতেছে যে তাদেরকেও কুলায় উঠতে পারতেছে না, এখন কুত্তাদেরকে আকৃষ্ট করতেছে, রাস্তাঘাটের কুত্তাদেরকে আকৃষ্ট করতেছে, নাচ গান দেখাইয়া আকৃষ্ট করতেছে। এটা কি হইলো কিছু কোন মানে কোন জায়গায় চলে গেছে মেয়েরা? নাচা মানে হলো গিয়ে দেহ প্রদর্শন করা, আর দেহ প্রদর্শন মানে কিসের জন্য করে? পুরুষদেরকে আকৃষ্ট করার জন্য। পুরুষদেরকে আকৃষ্ট করে দৈহিক চাহিদা মিটায় তারপরে কিছু অর্থ পাওয়া যায়। আর যদি আপনার বৈবাহিক অবস্থা থাকে, আপনার স্বামীর সামনে নাচেন, আপনার স্বামীর সামনে নাচবেন, নাচ সৌন্দর্য সৌন্দর্য পরিদর্শন করার জন্য এক মানে পরিদর্শন করবেন এক একজনের কাছে, সেটা আপনার স্বামী। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা শুধরে যাবেন। আসলে আমিও তার চেহারাটাও ভালোভাবে দেখাইনি যে সে মাইন্ড করবে এরকম কিছু, বা আমি আশা করি যে আপনারা সবাই শুধরে যান। আসলে আসলে এগুলি আসলে সমাজে ভালো কিছু বয়ে আনে না।